মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিটেন সফর নিয়ে গণশত্রুদের কুৎসা ও ষড়যন্ত্র। সমাজ কল্যাণ ও নারী ক্ষমতায়নে অসামান্য কাজের জন্য দেশের প্রথম কোনো মুখ্যমন্ত্রী অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রিত হয়েছেন। আরও দুটি বড় বিশ্ববিদ্যালয় থেকেও এসেছে আমন্ত্রণ। এটা বাঙালি হিসেবে অত্যন্ত গর্বের। কিন্তু বাংলার এত বড় প্রাপ্তি সহ্য করতে পারছে না বাংলা বিরোধীরা। বাংলার গণশত্রুরা বিশ্ববিদ্যালয়গুলিকে দিদির নামে কুৎসা করে ইমেলও করেছে। মুখ্যমন্ত্রীকে অপমান করতে গিয়ে বাম বিজেপি বাংলাকে অপমান করছে। বাংলার মানুষ এদের আবারও জবাব দেবে। সাতাশে মার্চ বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রথম মুখ্যমন্ত্রী হিসেবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেবেন। একজন বাঙালি মহিলা মুখ্যমন্ত্রী বিশ্বমঞ্চে পৌঁছে দেবেন বাংলার কণ্ঠস্বর। এটাই বাংলার অহংকার।